যতদিন পর্যন্ত কোরআন না বুঝব ততদিন পর্যন্ত কোরআনের বিজয়ের যত কথাই বলি কোরআন আসলে বিজয় হবে না।
না বুঝবো যত কথাই বলি কোরআন আসলে বিজয় হবে।
এখন আমাদের কোরআনের ভাগ্য এত খারাপ, বাংলাদেশে কোরআনের ভাগ্যটা খুবই খারাপ।
এখন আমাদের কোরআনের ভাগ্য এত খারাপ, বাংলাদেশে কোরআনের ভাগ্যটা খুবই খারাপ।
কারণ আপনি একটা পেপার পড়েন, আপনি কি না বোঝার নিয়তে পড়েন না বোঝার নিয়তে পড়েন?
কারণ আপনি একটা পেপার পড়েন, পড়েন বোঝার নিয়ম
আপনি পেপার পড়তেছেন, একজন বলতেছে ভাই কি খবর আছে পেপারে?
পেপার পড়তেছেন, খবর আছে পেপারে, আপনি বললেন ভাই পড়তেছি কিন্তু বুঝতেছি।
আপনি বললেন ভাই পড়তেছি কিন্তু বুঝতেছি না। সবাই বলবে তুই কি পাগল নাকি, তুই পড়লি ঠিকই তো বুঝবি না কেন?
সবাই বলবে পাগল নাকি, পড়লি বুঝবি না কেন?
আপনি একটা নাটক পড়েন, উপন্যাস পড়েন, আপনি কিন্তু বোঝার নিয়তেই পড়েন।
আপনি একটা নাটক পড়েন, উপন্যাস পড়েন, বোঝার নিয়তি পড়েন, কিন্তু বাংলাদেশে আমরা কোরআন পড়ি
কিন্তু বাংলাদেশে আমরা কোরআন পড়ি শুধুমাত্র সোয়াবের নিয়তে পড়ি।
সোয়াবের নিয়তে পড়ি।
জোরে কোন কিসের নিয়তে পড়ি?
কিসের নিয়তে পড়ি?
সোয়াব আছে, প্রতি অক্ষরে অক্ষরে দশটা করে সোয়াব আছে না নাই?
সোয়াব আছে, সোয়াব আছে না নাই?
রুহুল আমিন ভাই কি বললেন যে কত কোটি সোয়াব হলে আপনি জান্নাতে যাবেন, এরকম কোনো কথা আছে?
ভাই কি বললেন, কত কোটি কথা আছে?
কিন্তু কোরআনের একটা আইন যদি আমি পালন করি, এই একটা আইনের কারণে আল্লাহ আমার জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দিবে।
আইন যদি আমি পালন করি, কারণে আল্লাহ আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে।
এখন বলেন কোরআন শোনা জরুরি না কোরআন শুনে সেটা বোঝা এবং ওই মোতাবেক চলা আমাদের উচিত?
এখন বলেন শোনা জরুরি না কোরআন শুনে সেটা বোঝা এবং চলা আমাদের উচিত?
হো হো সব ঠিক।
সব ঠিক।
ওই গোলাম রব্বানী যখন ওয়াজ করলো মসজিদে এত জোরে ঠিক, আমার ভাস্তা আব্দুল সালাম যখন বলল ঠিক, রুহুল আমিন সাহেব যখন বলল ঠিক, সবই ঠিক।
এত জোরে ঠিক, ঠিক, সবই ঠিক।
কিন্তু আপনারা বলেন তো, এই যে ঠিক কথাটা বললেন, এই ঠিকের সাথে যদি আমি ঠিক না হই, লিমা তাকুলু মালা তাফালুন, যে তোমার কথার সাথে তোমার কর্মের যদি মিল না থাকে তাহলে তুমি তো মুনাফিক।
আপনারা বলেন তো, ঠিক কথাটা বললেন, ঠিকের সাথে যদি আমি ঠিক না হয়, মালা তাফআলুন, কথার সাথে তোমার কর্মের যদি মিল না থাকে তাহলে তুমি তো মুনাফিক।
তাহলে আমরা যারা ঠিক বললাম, আপনারা বলেন যারা আপনার ঠিক বলছেন এটা কি বুঝা বলছেন না তালে বলছেন?
আমরা যারা ঠিক বললাম, আপনারা বলেন যারা আপনারা ঠিক বলছেন, এটা কি বোঝা বলছেন তালে বলছেন?
তো তালে যদি ঠিক বলেন তাহলে তাহলে এটিএম শামসুজ্জামানের মতন, ওই হুমায়ুন ফরিদের মতন ভিলেনেরাই হুজুর হবে।
তালে যদি ঠিক বলেন তাহলে তাহলে শামসুজ্জামানের মতন হুজুর হবে।
এরাই মাথার টুপি দিয়ে মুখের দাড়ি দিয়ে এরা সমাজের মধ্যে অন্যায় করবে আর দোষ হবে আমাদের।
এরাই মাথার দাড়ি দিয়ে সবে আমাদের ঠিক
কথা কোন ঠিক কিনা? তা আসলে আমরা যারা ঠিক বলতেছি আজ থেকে এখানে দুই হাতও আমরা তুলছি, তোলেননি আপনারা?
আমরা যারা আজ থেকে হাতও আমরা আপনারা তোলেন, হাত তুললেন, তার মানে কি
তোলেননি? রমজান মাসে দুটো হাত তুললেন, তার মানে কি আপনি কোরআন বিজয়ের আন্দোলন করবেন।
আন্দোলন
কোরআন বিজয়ের আন্দোলন করা মানেই কোরআনের দল করা লাগবে।
করা মানে দল করা লাগবে।
কিসের দল?
কিসের দল?
এই রমজান মাসে বদরের যুদ্ধ হয়েছে, ইসলামের প্রথম যুদ্ধ এই রমজান মাসেই হয়েছে।
রমজান মাসে রমজান মাসে হয়েছে, আর সেই যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানকে বিজয় দান করেছে।
আর সেই যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানকে বিজয় দান করেছে। আর সেই বিজয়ের মাধ্যমে আজকে গোটা পৃথিবীতে মুসলমানের সংখ্যা একেবারে কম না।
সেই বিজয়ের মাধ্যমে আজকে গোটা পৃথিবীতে মুসলমানের সংখ্যা একেবারে কম না।
বারাক হোসেন ওবামা বলেছে দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে পৃথিবীর মধ্যে এক নম্বর সংখ্যাগরিষ্ঠ দল হবে মুসলমান।
দুই হাজার পঁয়তাল্লিশ সালের মধ্যে পৃথিবীর এক নম্বর সংখ্যাগরিষ্ঠ দল হবে মুসলমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু সমস্যা কোন জায়গায় আপনারা বলেন?
সমস্যা কোন জায়গায় আপনারা বলেন?
ফেসবুক, এই ছেলেরা তো এখন ফেসবুক দেখে, এখন ফেসবুকে বাহাস হবে তারাবি আট রাকাত না বিশ রাকাত।
ফেসবুক ছেলেরা এখন ফেসবুক দেখে, আট টাকা না বিশ টাকা, এখন আট টাকা বাহাস চলবে বিজয় হবে হবে।
তো এখন আট রাকাত বিশ রাকাতের বাহাস যতদিন চলবে ততদিন কোরআনের বিজয় হবে না। হবে? আমাদের বাংলাদেশে আমাদের আলেমদের মধ্যেই দেখেন, এখানে যে কয়টা বক্তা আমরা ওয়াজ করতেছি, আজকে রুলান ভাই একটা কথা বললো, আমরা বগুড়ার সব বক্তা এক হব।
আমাদের বাংলাদেশে আমাদের আলেমদের আজকে ভাই একটা সব বক্তা এক হবে।
তো আমাদের সময় শেষ, কারণ বয়স হয়ে গেছে, অনেক অসুখ নিয়ে আসি, তারপরেও ওয়াজ নসিহত করতেছি।
তো আমাদের সময় শেষ, বয়স হয়ে গেছে, নিয়ে আসি, তারপরেও করতেছি।
আমি এখানে এসেছি, মনে করছিলাম শরীফুল আমাকে বললো যে আসর থেকে আপনি ইফতার পর্যন্ত কথা বলবেন, তাহলে একটা বিষয়ের ওপরে কথা বলা যায়।
এখানে এসেছি, মনে করছিলাম আসর থেকে আপনি একটা বিষয়ের কথা বলা থাকাই দেখি কথা শুরু সময় শেষ, ঠিক কিনা বলেন?
ঘড়ির দিকে তাকাই দেখি যে কথা শুরু না করতেই সময় শেষ, ঠিক কিনা বলেন? তো একটা কথা আমি আপনাদের বলি, সেটা হলো রোজার মাস শেষ হয়ে যাবে।
একটা কথা আমি আপনাদের বলি, সেটা হলো মাস শেষ হয়ে যাবে, মাস কি হবে?
রোজার মাস কি হবে? শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
রোজার মাসের পরেই শাওয়ালের চাঁদ উঠবে।
মাসের পরেই চাঁদ উঠবে,
শাওয়ালের চাঁদ দেখার সাথে সাথেই দেখবেন আমাদেরই সন্তান, আমাদের নাতি নাতনিরা কিন্তু ফটকা মারবে, ঠিক কিনা বলেন?
সাথেই দেখবেন আমাদের সন্তান, আমাদের ঠিক কিনা বলেন?
চাঁদ দেখেই আনন্দ।
চাঁদ দেখেই আনন্দ।
এই রোজাটা কি?
রোজাটা কি?
এই যে একটা কথা বারবার বলা হচ্ছে যে মোত্তাকি, মোত্তাকি হবে।
একটা কথা বারবার বলা হচ্ছে, মোত্তাকি, মোত্তাকি হবে।
আপনারা বলেন তো যে স্বয়ং বর্তমান প্রধানমন্ত্রী যদি আপনাদেরকে ইফতারের দুই মিনিট আগে ইফতার করতে বলে, আপনারা করবেন?
আপনারা বলেন তো, প্রধানমন্ত্রী যদি আপনাদের ইফতারের দুই মিনিট আগে ইফতার করতে বলে, আপনারা
যদি পুলিশ এসে এরকম রাইফেল ধরে, এই সূর্য অস্ত যাওয়ার দুই মিনিট আগে ইফতার করো, আপনারা করবেন?
ধরে এই ইফতার করো,
আপনারা তখন কি বলবেন? দরকার হলে জীবন দিব, কিন্তু সূর্য অস্ত যাওয়ার আগে আমরা ইফতার করব।
জীবন দিব, যাওয়ার আগে
এটাই তো মোত্তাকি, যে দুনিয়ার কারো কথা নাই, একমাত্র আল্লাহর হুকুমে আমরা সেহরি খাচ্ছি, আবার আল্লাহর হুকুমে আমরা ইফতার করতেছি।
এটাই তো মোত্তাকি। আল্লাহর হুকুমে আমরা সেহরি খাচ্ছি, আল্লাহর হুকুমে আমরা ইফতার করতেছি।
এটা ধরে রাখতে হবে।
এটা ধরে রাখতে হবে,
এটা রমজান মাসের পরেও আমাদেরকে ধরে রাখতে হবে।
ধরে রাখতে হবে।
আমরা দোয়া করব ফিলিস্তিনের মুসলমানের জন্যে।
আমরা দোয়া করব মুসলমানের জন্যে।
আল্লাহ সব পারে, কিন্তু আল্লাহ করবে না।
সব পারে, আল্লাহ করবে না।
আমাদের বাংলাদেশে কোরআন বিজয় হবে না, আমরা যতই ওয়াজ করি এটা সম্ভব না।
আমাদের বাংলাদেশে কোরআন বিজয় হবে না, যতই ওয়াজ করি এটা সম্ভব না।
কি জন্যে হবে না?
কি জন্য হবে না?
এই গুমুর ফাঁস করে দিলে আপনারা বলবেন হুজুর তার লাভ কি?
তার লাভ কি?
এই যে রুহুল আমিন সাহেব যে কথা বললো, তো আমাদের একটা ইবাদত হচ্ছে না, কথা তার কথার দ্বারা, যে আমরা সবাই সুদের সাথে জড়িত, সরাসরি না হলেও কোনো দিক দিয়ে আমরা জড়িত, একটা ইবাদত কবুল হবে না, এরকম কথা যদি আমরা বলি তাহলে আবার এই রোজা থেকে লাভ কি?
এই যে একটা ইবাদত হচ্ছে না কথা তার কথার দ্বারা যে আমরা সবাই সুদের সাথে জড়িত, সরাসরি না হলেও দিক দিয়ে আমরা জড়িত, একটাই এরকম কথা থেকে লাভ কি?
আমরা কিন্তু আশার উপরে করতেছি।
আশার উপরে করতেছি।
আমরা সবাই জানি কাবা ঘর রক্ষা করার জন্য আল্লাহ আবাবিল পাখি পাঠায় দিছে, ঠিক কিনা বলেন?
সবাই জানি কাবা রক্ষা করার জন্য আল্লাহ পাখি পাঠায়, ঠিক কিনা বলে?
কিন্তু বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্যে আল্লাহ আবাবিল পাঠাচ্ছে না।
বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করার জন্য আল্লাহ আবাবিল পাঠাচ্ছেন,
ওখানে হাজার হাজার মুসলমান শহীদ হয়ে যাচ্ছে।
হাজার হাজার মুসলমান শহীদ হয়ে যাচ্ছে।
আপনারা বলেন তো কারণ কি?
আপনারা বলেন তো কারণ কি?
কারণ হলো সব কিছুর মূলে আল্লাহ এবং রাসূল।
কারণ হলো আল্লাহ এবং রাসূল।
ও যে একটা গান আছে, মাটির পুতুল বানায় আল্লাহ তুমি করিলা বেহুশ, তুমি যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের দাও দোষ।
একটা গান আছে, করিলা বেহুশ, দোষ।
রাসূল বলে গেছেন এমন একটা জামানা আসবে যে জামানায় আগুনের আংটা হাতে রাখা সহজ হবে, কিন্তু ইমান রক্ষা করা বড় কঠিন হবে।
রাসূল বলে গেছেন এমন একটা জামানা আসবে যে জামানায় হাতে রাখা সহজ হবে, করা বড় কঠিন হবে।
আর সেই জামানায় যদি সব আমরা ভালো হয়ে যায়, তার রাসূলের হাদিস কি মিথ্যা হয়ে যাবে না?
সেই জামানায় ভালো হয়ে যায়, রাসূলের হাদিস মিথ্যা হয়ে যাবে না?
আপনারা বলেন মিথ্যা হবে কি হবে না?
মিথ্যা হবে কি হবে?
এখন সেই জামানা, যে জামানায় হাতের মুঠায় সব কিছু পাওয়া যায়, সেই জামানায় কোরআন বিজয়ের আন্দোলনের কর্মী হন।
সেই জামানা, যে জামানায় সেই জামানায় বিজয়ের কর্মী হন।
কিন্তু কোরআন বিজয় আমাদের সময় সম্ভব না।
আমাদের সময় সম্ভব না।
এটা সম্ভব হবে আল্লাহ পাক একজন নেতাকে পাঠাবেন, যে নেতার আশায় আমরা আছি, তিনি হচ্ছেন ইমাম মেহেদী আলাইহিস সালাম।
তাকে বাড়াবেন আমরা সাল্লাম আসতেছেন,
তিনি আসতেছেন, চতুর্থ আসমান ঈসা আলাইহিস সালাম তিনিও আসবেন, এবং গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা আবার কোরআনের বিজয় দিবেন।
আসবেন এবং গোটা পৃথিবীতে আবার কোরআনের বিজয় দেবে।
কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে।
কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে।
মান সার আল্লাহ তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিল আশ-শুহাদা ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি।
আল্লাহ তাআলা শাহাদাতা বিসিদকিন শুহাদা আলা ফিরাশিহি বুখারী কিতাবুল রাসূল বলেন, আল্লাহ রাস্তায় বিজয়ের জন্য আন্দোলন যারা করবে, ইসলামী আন্দোলন করতে গিয়ে যারা বাতিলের রোষানলে পতিত হবে, এরা যদি ইসলামী মৃত্যুবরণ করে,
আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাস্তায় কোরআনের বিজয়ের জন্যে ইসলামী আন্দোলন যারা করবে, আর ইসলামী আন্দোলন করতে গিয়ে যারা বাতিলের রোষানলে পতিত হবে, এরা যদি নিজের বিছনায় মৃত্যুবরণ করে, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করায় দিবে। এখন।